জি, আমি ষোলো দিন চিকিৎসা নিয়েছি, এর মধ্যে ইনশাল্লাহ ভালোই চিকিৎসা পেয়েছি এবং এখানে অনেক ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে, থেরাপি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট আছে যেগুলো আমি অতীতে কোথাও পাইনি। আসসালামু আলাইকুম। জি, আমার নাম ইমামউদ্দিন, আমার বয়স ফিফটি ওয়ান, আমি চিটাগং থেকে এসেছি। জি, আমার পিএলআইডি সমস্যা ছিল, কোমরে ব্যথা, মেরুদণ্ডের উপরে এবং নিচে ব্যথা, এই সমস্যাটা ছিল আজকে প্রায় বিশ বছরের উপরে। জি, হাঁটা চলাতে অনেক সময় প্রবলেম হতো, বা ব্যথা মাঝে মধ্যে বেড়ে যেত, আবার মাঝে মধ্যে চলে যেত। ব্যথা বেড়ে গেলে হাঁটা চলার সমস্যা হইতো, কাজকর্ম করতে সমস্যা হইতো, এই আর কি। কোনো ভারী কিছু আলগালে ব্যথা বেড়ে যেত, এই আর কি, এই সমস্যাগুলো ছিল মূলত। জি, আমি ব্যবসায়ী, সেক্ষেত্রে দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, তো সেই কারণেও ব্যথাটা বেড়ে যেত প্রায় সময় আর কি। আমি এ পর্যন্ত প্রায় তিনজন ডাক্তার দেখিয়েছি। জি, আমাকে থেরাপি দিয়েছিল, পেইন কিলার ওষুধ দিয়েছিল, স্টেরয়েড দিয়েছিল। তো পেইন তো চলে যেত, কিন্তু পুরোপুরি যেত না, আবার আসতো এরকম আর কি। জি, অবশ্যই মানসিকভাবে একটু স্ট্রেস থাকতো এবং কাজে কর্মে ব্যাঘাত হইতো, কাজে মন দিতে পারতাম না, এই সমস্যাগুলো হইতো আর কি। এটার সন্ধান আসলে এটা এটা সম্বন্ধে অনেকদিন থেকেই জানতাম আমি, তো কখনো ওভাবে সিরিয়াসলি দেখিনি। এবার পেইন বেড়ে যাওয়ার পরে আসলাম, আসলে স্যারে বললো যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, পনেরো বিশ দিন সময় দিতে হবে। সেই থেকে আমি এখানে চিকিৎসা নেই আর কি। জি, আমি ষোলো দিন চিকিৎসা নিয়েছি, এর মধ্যে ইনশাল্লাহ ভালোই চিকিৎসা পেয়েছি এবং এখানে অনেক ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে, থেরাপি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট আছে যেগুলো আমি অতীতে কোথাও পাইনি। তো সেগুলো নেওয়ার পর এখন আমি প্রায় বলতে গেলে এইট্টি পার্সেন্ট সুস্থ আর কি। জি, এখানে নার্স এবং সিস্টার সবাই খুব হেল্পফুল ছিল, ভালো সার্ভিস দিয়েছে, আমি মোটামুটি স্যাটিসফাইড। যেসব রোগীরা পিএলআইডি বা এই ধরনের কোমরের সমস্যা, হাতের ব্যথা, হাঁটুর ব্যথা, হিপ জয়েন্টের ব্যথা যারা ভুগছে এবং কোথাও সুস্থ হতে পারছে না, আমার মনে হয় তারা একবার এসে এখানে দেখতে পারেন। আমি মোটামুটি যতটুকু দেখেছি বিভিন্ন রোগীদের থেকে, ওরা অলমোস্ট সবাই সুস্থ হয়ে গেছে দেখলাম আর কি, আমার সাথে যারা দেখলাম এই আর কি। আমি রিকমেন্ড করবো সবাই অন্তত একবার এসে এখানে চিকিৎসাটা যেন নিতে পারে। জি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বাকি জীবন সুস্থভাবে কাটাতে পারি, এই কথা আর কি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।